হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে তো দেখতেই পাচ্ছেন যে একটা কিছু একটা হবে। তো যাই হোক, হ্যাপি নিউ ইয়ার হোক, আর বছরের শেষ দিনটাই হোক। তো সুবর্ণা, আদ্র, তানহা ওরা সবাই বলতেছিল, ফাবিয়া আরও অনেকে ছিল, বলতেছে যে আন্টি আজকে আমরা বাসায় বারবিকিউ করব। তো এটা আমাদের দুই তিন দিন আগে থেকেই বলা হইতেছিল। তো তারপর হচ্ছে আমি দুপুরবেলার দিকে সকালেই বাজার টাজার করা হয়ে গেছে। তো আমরা হচ্ছে এই টুকিটাকি বাজারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমরা নিজে যতটুক লাগবে ততটুকুই করছি। তো হচ্ছে এখানে সাত থেকে আট কেজি মুরগির মতো হবে। তো কম মনে হয় যে কম, কিন্তু অনেকগুলো মুরগি এখানে। তো এই আমি আস্তে আস্তে সব মশলাগুলো, বারবিকিউর মশলা দুইটা দিচ্ছি, আর হচ্ছে আমি এক্সট্রা যে মশলাগুলো সেগুলো দিচ্ছি। আর এটার জন্য হচ্ছে আমি একটু হলুদ ফাঁকি মিক্স করব, আদা রসুন এগুলো সব যা যা লাগে সব, সরিষার তেল এগুলো, সস, সয়া সস এগুলো সব আমি মিক্স করে তারপর হচ্ছে আমি এটাকে ম্যারিনেট করব। টমেটো সসটা দিয়ে দিব। টমেটো সসটা দেওয়ার পর হচ্ছে আমি ভালো করে এটা হচ্ছে দশ থেকে পনেরো মিনিট ম্যারিনেট করতে হবে। এ মানে দশ পনেরো মিনিট হচ্ছে এটাকে নাড়তে হবে। পুরা মশলা যখন ঢুকে যাবে তখন হচ্ছে এটাকে রেস্টে রাখতে হবে ছয় থেকে সাত ঘন্টা। আর সাথে আমি দুইটা ম্যাজিক মশলা দিছি, আমি এক্সট্রা কোনো টেস্টিং সল্ট কিংবা কোনো কিছু অ্যাড করি নাই, এই জন্য দুইটা ম্যাজিক মশলা আমি দিয়ে দিলাম। তারপর ভালো করে এটাকে ম্যারিনেট করে মশলাগুলো যেন ভেতরে ঢোকে, তার এটার জন্য হচ্ছে ম্যারিনেট করে রাখছি। সরিষার তেল দিয়ে ম্যারিনেট করলে বারবিকিউটা একটু মানে ফ্লেভারটা অনেক ভালো আসে। তো যাই হোক, মশলা অনেক বেশি হয়েছে। আর এটা হচ্ছে আমি এখন মাখতেছি। আর এটা আমি পুরো প্রসেসটা আমি করতেছিলাম, সুবর্ণা আমাকে হেল্প করছে। তো এই তো ম্যারিনেট করা হয়ে গেছে। বারবিকিউর জন্য আমরা ছাদে চলে আসছি, এত শুরু করে দিচ্ছে বাচ্চারা সবাই মিলে যেগুলো পড়তেছিল। আর আমি একটু হালকা পাতলা ভিডিও করছি ব্লগে দেওয়ার জন্য, যেহেতু অনেক দিন ধরে ব্লগ করি না আর ভিডিও বানাই না, ভিডিও দিতে পারি না শরীর অসুস্থ থাকার কারণে। আর এদিকে হচ্ছে আমরা শুধু বারবিকিউ করি না, আমরা হচ্ছে রাত্রে বিরিয়ানি খাওয়ার জন্য বিরিয়ানিও রান্না করছি। তো এটাও আমি রান্না করছি। তো আমি ভিডিও করতে এক হাতে মোবাইল ছিল আর এক হাতে হচ্ছিল মশলা, এটার জন্য আমি আস্তে আস্তে ভিডিও করলাম। হয়তো টক দই, তারপর হচ্ছে বিরিয়ানির মশলা, মরিচ ফাঁকি, ধনিয়া ফাঁকি, আদা রসুন বাটা, জ্যোতি জায়ফল, যা কিছু আছে সব কিছু মিক্স করে এটাকে আমি সস, সয়া সস এটাকে আমি মিক্স করব। এই তো মিক্স করলাম। আর হচ্ছে পেঁয়াজটা লাল হয়ে গেছে, আর আমি একটু পরে হচ্ছে এটা দিয়ে দিব। আর ওইটা হচ্ছে বাদাম, বাদামটা আমি একটু পরেই দিব, ফ্লেভারটা ভালো আসে না সাথে সাথে দিয়ে দিলে, তো আমি একটু বাদামটা পরেই দিই। তো মাংসটা আমি আগেই ভেজে রাখছিলাম, যেহেতু ব্রয়লার মাংস, এখানে আট থেকে নয় কেজি মাংস হবে। তো আমি হচ্ছে মুগ ডাল দিছি পাঁচশো গ্রামের মতন, আর মুগ ডালটাও এটার সাথে আমি কষিয়ে নিলাম। আর আলুটা ভেজে রেখেছিলাম, আলুটা মিক্স করে এই তো আমার বিরিয়ানির মশলা ইয়ে মাংসটা হয়ে গেছে। আর এখানে হচ্ছে এই বিরিয়ানিটা রান্না করছি। তো বিরিয়ানিটা অনেক ভালো হয়েছিল, এটা আমি রান্না করছি, ভাবি আমাকে হেল্প করছে। তো কেমন হয়েছে জানাবেন। সবাই খাওয়া দাওয়া ব্যস্ত আর আমি বিদায় নিতে ব্যস্ত। তো ভালো থাকবেন, হ্যাপি নিউ ইয়ার।